নমস্কার দর্শক বন্ধু, আমি জ্ঞানজিজি ব্রে বলছিলাম Ankit Gems থেকে। আমি আপনাদের প্রত্যেক দিন কিন্তু কিছু না কিছু ভিডিও কোনো ব্যাপার নিয়ে কিন্তু বলে থাকি। আপনারা যারা ভিডিওগুলো ফলো করেন, যারা লাইক দেন, তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যেটা বলবো, সামনেই দেখুন ধানতেরাস রয়েছে, সে ব্যাপারে আমি আপনাদেরকে অবহিত করব আপনারা সেদিনকে কি করতে পারেন। হ্যাঁ, তো ধানতেরাস অত্যন্ত একটা পবিত্র দিন। পবিত্র দিন ইন the sense হচ্ছে আপনাদের যা কিছু মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা কিন্তু এই দিনে পূরণ হওয়া সম্ভব। কিন্তু কিছু বিধি আছে, সেই বিধি মেনে আপনারা যদি সেটা করতে পারেন তবে আপনাদের যা কিছু পেন্ডিং মনস্কামনা রয়েছে সেটা কিন্তু, সেই মনস্কামনা কিন্তু আপনাদের ফুলফিল হবে। তো আপনারা কি করতে পারেন সেদিনকে? দেখুন, সেদিনকে আপনারা মা লক্ষ্মী এবং কুবেরের পুজো করতে পারেন। মা লক্ষ্মী এবং কুবেরের পুজো করতে পারেন। মেইনলি ধনতেরাস যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে ফিনান্সিয়াল গ্রোথ, সেটাকে কেন্দ্র করেই কিন্তু ধনতেরাসের এত মহিমা। তো ফিনান্সিয়াল গ্রোথ আপনারা যাতে পান সে সম্বন্ধে আমি বলছি আপনারা কি করতে পারেন। লক্ষ্মীর এবং কুবেরের আরাধনা তো আপনাদের করতেই হবে, কিন্তু আপনারা সেটা কিভাবে করবেন? দেখুন, সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে একটা, মানে ঘরের যে জায়গাটা আপনাদের পবিত্র স্থান, অর্থাৎ যেখানে আপনার ঠাকুর ঘর রয়েছে, সেটা আপনাকে আগে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে নিতে হবে। সেই জায়গাটা আগে পরিষ্কার করে নিতে হবে এবং তারপরে সেখানে কিন্তু গঙ্গা জল আপনাদেরকে সেখানে ছেটাতে হবে। এক নম্বর স্টেপ। দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে আপনি একটি লক্ষ্মী এবং কুবেরের যে, যদি আপনাদের বাড়িতে মূর্তি থাকে, মূর্তি না হলে আপনার যদি ছবি থাকে, সেই ছবি টাঙানো কিন্তু, টাঙিয়ে সেই জায়গাটা কিন্তু একটা ছবি রাখবেন লক্ষ্মী এবং কুবেরের, দুটোরই কিন্তু রাখতে হবে। সেটা আপনারা রাখলেন। তারপরে কি করবেন, আপনারা তুলসী মালা যদি আপনাদের কাছে না থাকে তাহলে দেখুন তুলসী মালা কিন্তু অঙ্কিত জেমসে অ্যাভেলেবেল রয়েছে। তুলসী মালা এবং আপনাদের কাছে যদি কোনো ব্রেসলেট আপনারা পরে থাকেন, ব্রেসলেট পরে থাকেন মানে ধন বৃদ্ধির যে ব্রেসলেটগুলো রয়েছে, যেমন পাইরাইট, সেই পাইরাইট ব্রেসলেট কিন্তু আপনারা নিতে পারেন। সেই পাইরাইট ব্রেসলেট যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু অঙ্কিত জেমসে পাইরাইট ব্রেসলেট কিন্তু রয়েছে। আপনারা অতি অবশ্যই সেই পাইরাইট ব্রেসলেট কিন্তু ধনতেরাসের আগে বা ধনতেরাসের দিনে সংগ্রহ করুন। সেটা কি করবেন, নিয়ে কিন্তু পরে ফেলবেন না, সেটা কিন্তু শুদ্ধিকরণ দরকার। সেই শুদ্ধিকরণের প্রসেসটাই কিন্তু আমি আপনাদেরকে বললাম। তাহলে আপনারা একটা তুলসী মালা নিলেন এবং পাইরাইটের যে ব্রেসলেট রয়েছে সেটা কিন্তু আপনারা সংগ্রহ করলেন।
এরপরে আপনারা পাঁচটা প্রদীপ নেবেন, প্রদীপের মধ্যে ঘি দেবেন এবং প্রদীপ ঘি অর্থাৎ ঘিয়ের প্রদীপ কিন্তু আপনারা ওই জায়গাটা যেখানে আপনি কুবের রেখেছেন, কুবেরজিকে রেখেছেন এবং লক্ষ্মীকে রেখেছেন, সেখানে কিন্তু 5টা ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাবেন, ঠিক আছে? সেখানে আপনারা একটা কলা পাতা নেবেন, কলা পাতার মধ্যে সেটা কিন্তু আপনি ওখানে ব্রেসলেটটা রাখবেন এবং সেই কলা পাতার মধ্যে তুলসী মালাটা কিন্তু রাখবেন। তুলসী মালার মধ্যে একটু কি করবেন, শ্বেত চন্দন রয়েছে, সেই শ্বেত চন্দন কিন্তু একটু প্রলেপ একটু তার মধ্যে দিয়ে দেবেন। কিছুক্ষণ বাদে সেই তুলসী মালা কিন্তু আপনারা গলায় ধারণ করে নিতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো। এবং ব্রেসলেটটা কি করবেন, ব্রেসলেটটা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা গুগল ধূপ নেবেন, গুগল ধূপ কিনবেন, অন্য কোনো ধূপ কিনবেন না। সেই গুগল ধূপের মধ্যে কিন্তু 10 মিনিট ধরে যে গুগল ধূপটা যখন আপনারা জ্বালালেন, সেই গুগল ধূপের 10 মিনিট গুগল ধূপ দিয়ে কিন্তু একটু অল্প অল্প করে কিন্তু যে ব্রেসলেটটা রয়েছে তার উপর কিন্তু একটুখানি বোলাবেন, সেটা কিন্তু অত্যন্ত জরুরি। তার কারণ ব্রেসলেটটা কিন্তু পরে নিলে কিন্তু হলো না, তার শুদ্ধিকরণ কিন্তু খুব দরকার। 1 নম্বর পয়েন্ট। যদি আপনাদের কাছে সেটা না থাকে তাহলে সেলোনাইট বলে এক ধরনের কি বলবো মেটেরিয়ালস রয়েছে, সেই সেলোনাইটের ওপরে কিন্তু আপনারা ওইটা রেখে দিতে পারেন। আপনার পাইরাইট যেটা কিনেছেন সেটা কিন্তু রেখে দিতে পারেন, সেটা কিন্তু অটোমেটিক আপনাদের ওই পিউরিফাই কিন্তু সেই ব্যাপারটা আপনাদের কিন্তু করে দেবে। না হলে কিন্তু গুগল ধূপ কিন্তু তার উপর আপনারা একটু বোলাবেন, 10 মিনিট ধরে কিন্তু বোলাতে হবে, তাহলে ওটা কিন্তু পুরোপুরিভাবে আপনাদের পাইরাইটটাকে পিউরিফাই করবে। তারপরে আপনাদেরকে কুবেরজি এবং লক্ষ্মীর মন্ত্র কিন্তু পাঠ করতে হবে। তার আগে কি করতে হবে, তার আগে আপনারা একটু সাদা ফুল নেবেন, সাদা ফুল নেবেন, সাদা ফুল নিয়ে কিন্তু এবং গুগল ধূপ জ্বালাবেন। গুগল ধূপ এবং সাদা ফুল নিয়ে লক্ষ্মীর মন্ত্র জপ করবেন এবং কুবেরের মন্ত্র জপ করবেন। জপ করার পরে কিন্তু আপনারা ওই পাইরাইটটা ধারণ করে নেবেন। এইভাবে পাইরাইট যদি আপনি ধারণ করতে পারেন, দেখবেন আপনাদের যদি কোনো ফিনান্সিয়াল ডিফিকাল্টি আসে, সেই ফিনান্সিয়াল ডিফিকাল্টি কিন্তু চলে যাবে। আপনারা লক্ষ্মীর মন্ত্র আপনারা কি বলবেন, 108 বার কিন্তু বলতে পারবে হবে, ওম শ্রীম হ্রিম ক্লিম মহালক্ষ্মী নমঃ। আবার বলছি আমি আপনাদেরকে, ওম শ্রীম হ্রিম ক্লিম মহালক্ষ্মী নমঃ। এটা কিন্তু 108 বার বলবেন। লক্ষ্মীর মন্ত্র পাঠ হয়ে গেল। এরপরে লক্ষ্মীকে আপনারা কি দিতে পারেন, সাদা যে কালাকাদ হয় চৌকো, সেই কালাকাদ কিন্তু মাকে আপনারা কিন্তু দিতে পারেন। ওটা মাকে আপনারা দিলেন। আরেকটা সেট কালাকাদ, সেটা কিন্তু কুবেরজিকে আপনারা দেবেন। কিভাবে দেবেন না, মন্ত্র পড়বেন, মন্ত্র পড়ার পরে কিন্তু কুবেরজিকে আপনারা ওই মিষ্টিটা কিন্তু অর্পণ করবেন। কি বলবেন, ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্য প্রদায় নমঃ। আবার বলছি, ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্য প্রদায় নমঃ। এটাও কিন্তু 108 বার বলতে হবে। চোখ বুজে আপনাদের যে ফিনান্সিয়াল ডিফিকাল্টিসগুলো রয়েছে বা অন্য কোনো যদি কোনো সমস্যা থাকে, একদম এক মনে চোখ বুজে আপনারা প্রার্থনা করুন, দেখবেন মা লক্ষ্মীর এবং কুবেরজির কৃপায় আপনাদের সমস্ত অসুবিধা কিন্তু সেদিনকে দূর হয়ে যাবে। যারা এখনো তুলসী মালা সংগ্রহ করেননি বা ক্রিস্টালের কোনো আইটেম আপনারা ধারণ করতে চাইছেন বা ক্রিস্টালের যন্ত্রমের মধ্যে আপনারা ক্রিস্টালের যন্ত্রমকে আপনারা আরাধনা করতে চাইছেন, তাহলে অতি অবশ্যই অঙ্কিত জেমসে আপনারা আসুন। এগুলো কিন্তু এখনো অ্যাভেলেবেল রয়েছে। অঙ্কিত জেমস থেকে এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে নিন। এবং আপনাদের যদি পাইরাইট ব্রেসলেটের দরকার পড়ে, যেটা ধনবৃদ্ধির জন্য অত্যন্ত দরকার এই সময়, সেটা কিন্তু অঙ্কিত জেমস থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর অঙ্কিত জেমস কোথায় না, রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে, ঠিক তার অপোজিটে কিন্তু হচ্ছে অঙ্কিত জেমস। ধনতেরাসে কিন্তু সকাল বিকেল সবসময় কিন্তু খোলা রয়েছে। দেখুন, এখানে আপনারা একটা নাম্বার দেখতে পাবেন, সেই নাম্বারে ফোন করুন। এখানে যারা স্টাফ রয়েছেন প্রত্যেকে কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে গাইড করে দেবেন। সবাই ভালো থাকবেন। ধনতেরাস কালী পুজো আপনাদের দারুণ কাটুক। নমস্কার।